সাতসকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হল শ্যামল পাটারী নামে বাইক আরোহী এক যুবকের। তার বাড়ি বিলোনিয়া থানাধীন গর্জনিয়া এলাকায়। ঘটনা বড়পাথারি স্কুল সংলগ্ন এলাকায়। জানা গেছে, একটি ট্রাকের ধাক্কায় নিহত হয় বাইক আরোহী। দমকল কর্মীরা দ্রুত তাকে বড়পাথারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আপনি কি দীর্ঘদিন ধরে পাইলস বা ফিস্টুলার সমস্যায় ভুগছেন? বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েও সমাধান মেলেনি? রক্তপাত ও যন্ত্রণা মুক্ত নিরাপদ এবং স্থায়ী সমাধান পেতে চান? তাহলে আজই চলে আসুন পাইলস অ্যান্ড ফিস্টুলা লেজার ক্লিনিকে। এখানে আধুনিক লেজার মেশিনের মাধ্যমে রক্তপাতহীন, যন্ত্রণা মুক্ত এবং নিরাপদ অপারেশন করা হয়। এই ধরনের অপারেশনে পরবর্তী কোনো জটিলতা নেই, মলদ্বারে কোনো ক্ষতি হয় না এবং রোগ দ্রুত আরোগ্য লাভ করে। আপনার সমস্যার সমাধানের সঠিক জায়গা খুঁজে পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা piles and fistula laser clinic, Agartala. আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার।